মাটি দিয়ে আসপুস ঠেকতেছে, আমার এনে হারা পরে ভরে যাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা কেমন হচ্ছে তাও একটু কমেন্টস করে জানাবেন। আজকে আমাকে নতুন নতুন অনেক গাইডলাইন দিতেছে,
ওরে আমি টানি এদিন দেহে আসপুস ঠেকতেছে।
মানে ড্রেনের মাটি, আমাদের যে ডিপের ড্রেন, ওই ড্রেনের মাটি তুলে তুলে রাখছে ড্রেন সাফ করে। তো কইতেছে যে ড্রেনের মাটিগুলা তুলে তুলে নিয়ে এসে বাড়িতে ফালানোর জন্য। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আসলে ওর হুকুম আমি মানি কিনা বা হওয়ার কাজে আমি হেল্প করি কিনা। আর ফাতেমা ওদিকে রান্না করতেছে, রান্নার ভিডিও শিব্বিরন ভিলেজ ব্লগে আপলোড হবে, অবশ্যই সেখানে গিয়ে দেখবেন। এখন আমি কি করি সেটা একটু সাথেই থেকে দেখতে থাকেন, আর ফাতেমার মা আমার সাথে কি করে সেটাও একটু দেখতে থাকেন।
আমি তো খেয়ালই হইনি, আমি অত মারি তুলে এসেছে।
তো সারাদিন বড় রয়েছে ঘরের ভিতরে, খেয়াল হরবে এখন না,
বারা কাম হতেছি এনে বইবে, এত খেয়াল হবি বইবে, এনে বইবে করতেছি
আর বাইরে ঘরে থেকে তো আর বাড়াও নাই।
না। ও খালি তেনা খাতা বেনা গদি থাকতে দোছিলে। এটা মরিচ গাছে কপাল খুলে গেছে, ও মরিচ ধরছে।
পানি ঠিক মতো দিলে, যত্ন করলে সব কিছুই সুন্দর হয়, এই কথাটা মাথায় রাখবে। এই গাছটা ফুল গাছের তলেরও ছিল, জানেন বন্ধুরা যে ফুল গাছ এখানেই ছিল। তো ফুল গাছ আমি কেটে দিয়ে মরিচ গাছটা পানি দেওয়া শুরু করলাম, আল্লাহ রহমতে যে এখন মরিচ ধরতেছে সেই সুন্দর করে।
তাহলে কেটে কেটে ফুলেছে গো, দেখছো? আর হাত পাকে বাজে ফুলে গেছিল, রোদ আনন্দ ঠিক হয়ে গেছে।
শীত ধরছিল, শীত
হ্যাঁ, শীতে কা ভালো ছিল,
সবকিছু খুলে দিয়েছিলাম না, এর লেগে শীত ধরছিল। এখন একটু দেহে রাখো, রোদে রয়েছে দেহে রাখো। কিন্তু দুই দিনের বৃষ্টিতে বাগুন গাছের সব জায়গায় এত মাটি কে,
শীত পরে শীত গেছে,
যে বাগুনের হাতে কত মাটি,
ওই যে ফোটা ফোটা পরে না হিগনে ওই বাগুন গায়ে হাতে মাটি
মানে অল্প অল্প বৃষ্টি তো আল্লাহ রহমতে বা
টমেটো বসপিন নাকি
বাগুন মেলা হয়েছে। আর টমেটো তো মনে হয় তো মাটি পাওয়া যেতেছে খালি,
কি করবি?
যেডই তুলে দেই সেই দুই মাটির চলে যায়, যেডই তুলে দেই সেই দুই মাটির চলে যায়। কয়ডো তুলবো?
মাছ আনলি হগাল হগাল আনা লাগবে। ওই টমেটোটা পাইতে গেছে।
এই যে টমেটোটা পেকে গেছে, এখানে একটা না দুইটো টমেটো মনে হয় পাকছে, তুলে আলাবো।
হ্যাঁ হ্যাঁ, ওই নিচে একটা চলো
বিসমিল্লাহ।
টমেটো তোর বাপ তুলবি।
দুইটো, এমুরো একটো, তিনটো, আর আছে নাহি এক গাছে থেকেই।
ওই নিচে ডোমনা পাই বাড়তি হয়েছে না, এর নিচে যেমন চাও আমার সোজা চাও এই যেমন এবার।
এটা এটা
হ্যাঁ,
এটাও বাড়তি হয়েছে, লাল লাল হয়েছে। আছে, এটাও তুলি, ওটাও তুলি, ওটাও থাকবেন না নে।
এক গাছে না পারা তুললে
এটাও লাল লাল হয়েছে। পাঁচটা টমেটো এক গাছে থেকে আল্লাহ রহমতে তুললাম। এই যে বন্ধুরা,
গাটা ফ্রেশ হয়েছে, কার হেতা কয় না।
আব্বা কি করতেছে কয় টমেটো এখনই তুলিস না, কিনে কিনে খা, 10 টাকা 12 টাকা কেজি টমেটো কিনে খা, আর হলে ওগুলো রোজার মাসে খাস, রোজার মাসে আবার দাম বেড়ে যাবে পারে,
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিকই আছে।
ভালো একটা বুদ্ধি।
যেহেতু আর অল্প কয়েকদিন পরই রোজা শুরু।
হ্যাঁ
এক তারিখে রাইতে ভাত খাওয়া লাগবে।
ওই তো এই জন্য করতেছে কয় ইহারা ওই পেলে উল্টো হয়ে আর ডাইরেক্ট সোহে এসে সূর্য লাগতেছে।
এই যে
কেবল দুধ খাইছে।
না
থাকো হানি একটু এই কাপড় দিয়ে ডেহে লাও যাতে বাতাসটা না লাগে, লাগতেছে রোদের তাপ লাগুক সমস্যা নাই, কাপড় দিয়ে ডেহে লাও।
বাতাস তো নাই এখন, এই জন্য তো কি হয়েছে, খাওয়া হয়েছে।
এ গাছে বাগুন দিয়ে একটু নাই,
কি জানি
বাবু এমন চাও
পাকে নাই,
পাকে নাই।
কাঁচা কাঁচা রয়েছে।
বাচ্চারা ধরতে
এই যে এই বেগুনগুলা কামে লাগবে রোজার মাসে। বেগুনি বান্না বান্না খাওয়া লাগবে, খালি বেসন আনবে।
তোমার বেগুনি খাওয়ার লেগেই তো বাগুনগুলো এখন ধরছে,
লম্বা বাগুন আর কালো বাগুন।
হের লেগে এখন ধরছে, নইলে এতদিন হলে ধরে না। হেই কবে দুটো বাগুন ধরছিল তোমার বই নেওয়ার আগে।
বাগুনের দাম বেড়ে যাবি এখন, এখন বাইরে যাবি, এই জন্য ধরছে।
আরে হ্যাঁ,
এখন বাগুনের দাম বেড়ে যাবে, বেগুন খাবি মানুষ।
বাগুনের দাম বেড়ে যাবে এর লেগে ধরছে। আমাদের আল্লাহর রহমতে সিমও আছে, সিমও অনেক আছে, অনেক। এখন জানি না রোজা পর্যন্ত কয়দিন খাইতে পারবো। হাত দিলেই আল্লাহর রহমতে সিম আর সিম, সিম আর সিম আছে এই কয়টি। আর গাছে কিছু পেঁপে আছে, এগুলো দিয়ে আল্লাহর রহমতে ঠিকঠাক চলতে পারবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।